আসসালামু আলাইকুম দর্শক, সমসাময়িক আরো একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য হাজির হলাম। ইতিমধ্যেই পত্রিকা, ইউটিউব, ফেসবুক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা জেনে গেছেন যে বাংলাদেশ ইউএস এর কাছে আরো একটি টি টোয়েন্টি ম্যাচে পরাজিত হয়েছে। কয়েকদিন পরেই বিশ্বকাপ, বিশ্বকাপ দরজায় কড়া নাড়ছে। তার আগে বাংলাদেশ দলের খুবই গুরুত্বপূর্ণ সিরিজ ছিল ইউএস এর সাথে, তিন ম্যাচের সিরিজ। এই তিন ম্যাচের দুইটা ম্যাচে অলরেডি বাংলাদেশ পরাজিত হয়েছে, USA সিরিজ জিতে নিয়েছে। বাংলাদেশ ক্রিকেটের সেরা দশটা দেশের মধ্যে একটা দেশ বলে আমি মনে করি। অথচ এই বিশ্বকাপের আগে USA যে ক্রিকেট খেলে বা তারা ক্রিকেটের কোনো উচ্চ আসরে চান্স পেয়েছে সেটাই আমার জানা ছিল না। হয়তোবা আমি ক্রিকেটের খোঁজ একটু কম রাখি, যার কারণে আমার জানা নাও থাকতে পারে, আপনারা হয়তোবা জেনে থাকতে পারেন। তারপরও বাংলাদেশের শক্তির সাথে ইউএস এর শক্তিটা একটু চিন্তা করুন তো, কোথায় বাংলাদেশ আর কোথায় USA. USA এবং বাংলাদেশের খেলাটা দেখেছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মাঠে কয়জন দর্শক উপস্থিত ছিল, পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, মানুষজন হেঁটে চলে যাচ্ছে, তাদের কোনো অনুভূতি নাই যে এখানে একটা আন্তর্জাতিক ম্যাচ হচ্ছে। অথচ এই খেলাটা যদি বাংলাদেশে হতো, বাংলাদেশের একটা স্টেডিয়ামে হতো এবং হাজার হাজার দর্শক স্টেডিয়ামে উপস্থিত থাকতেন। যে দেশে ক্রিকেটের কোনো গুরুত্ব নেই, যারা ক্রিকেট বোঝে না, সেই ছোট্ট একটা দেশের সাথে বাংলাদেশ দলের এরকম শোচনীয় পরাজয়, এটা কি মেনে নেওয়া সম্ভব? দর্শক, আমি মেনে নিতে পারি নাই, আমার মতো আরো অনেকেই মেনে নিতে পারেন নাই। আমাদের ক্রিকেটের যারা কর্তা ব্যক্তি আছেন, আমাদের প্রিয় দলের যারা খেলোয়াড় আছেন, আপনাদের কানে কি এই সমস্ত কথাগুলো পৌঁছাচ্ছে? আপনারা কি আপনাদের ভক্তদের এই সমস্ত ফেসবুক স্ট্যাটাস লক্ষ্য করছেন? এখন আসুন আমাদের যিনি ক্যাপ্টেন শান্ত ভাইয়া, ভাইয়া বলেছেন দক্ষতায় সমস্যা নেই, সমস্যা মানসিকতায়। দক্ষতায় যদি সমস্যা না থাকে তাহলে মানসিকতা নিয়ে কি প্রবলেম? মানসিকতা নিয়ে এতই প্রবলেম থাকে, আমার বাড়ি পাবনা, তুমি পাবনা আসো, পাবনার মেন্টাল হাসপাতালে ভর্তি করে তোমাদের মানসিকতাটা চেঞ্জ করে দিই। এখানে অনেক ভালো ভালো ডাক্তার আছে, সারা বাংলাদেশ থেকেই মানসিকতা চেঞ্জ করার জন্য পাবনা আসে। তোমরাও আসো, তোমাদের যত প্রকার সহযোগিতা করা দরকার সব আমি দাঁড়িয়ে থেকে করব।